যুক্তরাজ্যের সাথে বাণিজ্য নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের ইঙ্গিতপূর্ণ মন্তব্যের মধ্যেই ইইউ নেতাদের সাথে বৈঠক করছেন স্যার কিয়ার স্টারমার। ব্রেক্সিটের পর নতুন করে উভয় পক্ষের সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি বাণিজ্য, প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা নিয়ে আলোচনা করছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ডাউনিং স্ট্রিট বলছে, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। তবে ট্রাম্পের সুর অনেকটাই উল্টো। বলছেন, যুক্তরাজ্যের সঙ্গে বাণিজ্য সম্পর্ক সীমার বাইরে গেছে, তবে সমাধান করা যেতে পারে।
We have over a $300 billion deficit. They don't take our cars. They don't take our farm products. They take almost nothing. European Union is really out of line. UK is out of line, but I'm sure that one, I think that one can be worked out. Well, Prime Minister Starmer has been very nice. We've had a couple of meetings. We've had numerous phone calls. We're getting along very well. And we'll see whether or not we can balance out our budget.
ওয়াশিংটনের সাথে বাণিজ্য টানাপোড়েনের মধ্যেই ব্রাসেলসে EU নেতাদের সাথে বৈঠকে অংশ নিচ্ছেন প্রধানমন্ত্রী sir Keir Starmer.
It's a beautiful Thank you so much for making the time for this important meeting, particularly when you're in the middle of an election.
বাণিজ্য, প্রতিরক্ষা এবং নিরাপত্তা সহযোগিতা নিয়ে আলোচনা করছেন তিনি।
That does not involve a return to the European Union. We had a referendum here on that, and that matter is settled. But I do want to see a close relationship on defence and security, on energy, on trade and our economy.
তবে ইইউ এর সাথে যুক্তরাজ্যের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা ট্রাম্পকে ক্ষুব্ধ করতে পারে, সম্ভাবনা তৈরি করতে পারে বাণিজ্যিক টানাপোড়েনেরও। Lipton Kumar, iON news desk.
24-hour news, totally satisfied.